হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্যাবিনেটের সানমাইকা লাগানো প্রায় শেষের দিকে, কাজ অলরেডি চলছে। এদিকে আমাদের দুই মিস্ত্রি কাজ করছে। যারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশন বেলটিকে অন করতে হবে। এই ধরনের ভিডিও যখনই ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা চাইছেন যে আমাদের কাছ থেকে ক্যাবিনেট করবেন, ফুল গ্যারান্টি সহকারে এখানে ক্যাবিনেট করা হয়, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিওতে এবং ডিসক্রিপশানে দুটো জায়গাতেই মোবাইল নাম্বার দেওয়া আছে। অনেকে কমেন্টে দাম জিজ্ঞেস করে, অনেক কিছুই জিজ্ঞেস করে। যাদের কোনো কিছু জানার প্রয়োজন আছে, জানতে চান, তারা অবশ্যই আমাদেরকে সরাসরি ফোন করে নেবেন। দেখতেই পাচ্ছেন, আর ডিজাইনটা ফুল কমপ্লিট হওয়ার পরও ভিডিও আসছে, এখনও ফুল কাজ কমপ্লিট হয়নি। এখন সানমাইকাগুলো লাগানো হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ফুল গ্যারান্টি সহকারে ক্যাবিনেট এবং স্টেবিলাইজারের কাজ করা হয় আমাদের এখানে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যারা করতে চান অবশ্যই আমাদের সরাসরি ডাইরেক্ট ফোন করে নেবেন। অনেকজন কমেন্টে আছে দাম জিজ্ঞেস করেন, কমেন্টে দাম না জিজ্ঞেস করে ফোন করে নেবেন, সমস্ত ডিটেলসে বলে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে, আর ওদিকে হচ্ছে গোডাউন দোকান, এখানে স্টেবিলাইজারের কাজগুলো করা হয়। আজকে জাস্ট সানমাইকা লাগানো হচ্ছিলো, বাইরে কাজ হচ্ছে, নাহলে এখানেই হয়। এই হচ্ছে দোকান। এদিকে আরও একটা 16 হবে, প্লাস 30-এর অর্ধেক হয়ে আছে, সেইটারও ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, 30টাও যাবে। এছাড়াও আরও একটা 16 কম হবে, দুটো 16 একটা 30 কাজ চলছে এখন। এই 16টা আর্জেন্ট আছে, সেই কারণে এটাকে আগের ছেড়ে দেওয়া হচ্ছে, তারপর বাকিগুলো ধরা হবে। যারা যারা করতে চান ক্যাবিনেট এবং ফুল কমপ্লিট মাইক সেট, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা ঝিকরা নান্নার মোড়, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান। আর মোবাইল নম্বর হচ্ছে 9832109276। এই নম্বরে সরাসরি ফোন করে নেবেন। আর কমেন্ট করতে একদমই ভুলবেন না যে কেমন হচ্ছে ডিজাইনটা, কেমন লাগছে, কমেন্টে জানাবেন যে কেমন ডিজাইনটা হয়েছে।